প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি মোট ১৩৪ পদে আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী pass, SSC pass, intermediate pass এবং অনার্স মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি A to Z আলোচনা করব। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের All News Online BD এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করব আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো এখানে আমরা নিচের দিক থেকে আলোচনা করব, তারপরে উপরের দিকে যাব। এখানে সর্বশেষ যে পদে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী নিবে 2 জন। এখানে 20তম গ্রেডের চাকরি। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস আপনারা করলে আবেদন করতে পারবেন, বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর নিরাপত্তা প্রহরী নিবে 16 জন, আপনারা 16 পদে এখানে আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরী পদে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই 16টি পদে। তারপরে হচ্ছে অফিস সহায়ক 17 জন নিবে। এখানে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড অফিস সহায়কের জন্য ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা 20তম গ্রেডের চাকরি। তারপরে হচ্ছে ফটোকপি অপারেটর 3 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে অবশ্যই আবেদন করতে পারবেন। আর এখানে ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে ফটোকপি অপারেটর এই পদের জন্য শুধু। তারপরে এমভি ড্রাইভার নেবে 19 জন। এখানে ড্রাইভার পদে 19টি পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনার যাদের লাইসেন্স আছে এখানে কিন্তু সুবর্ণ সুযোগ পাচ্ছেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স আপনার থাকতে হবে। তাছাড়াও এখানে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এমভি ড্রাইভার পদে 19টি পদের জন্য। তারপরে স্টোরম্যান নেবে 21 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক আপনার পাশ করলে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে আপনার এই যে ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আর 21 পদে মোট নেবে স্টোরম্যান। এখানে MS word বা সমকার্যোপযোগী সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে স্টোরম্যানের ক্ষেত্রে। এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন আর সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে নেবে 40 জন।
আমি আবারও বলছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40টি পদে আপনারা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে সবাই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। MS word বা সমকার্যোপযোগী সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কম্পিউটার বাংলায় এবং ইংরেজিতে টাইপে আপনার সর্বনিম্ন গতি যথাক্রমে 20 এবং 20 শব্দ গতি আপনার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু সর্বনিম্ন আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তারপরে ড্রাফটম্যান ক্লাস সি, এখানে 8 জন নেবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ড্রাফটম্যানশিপে 6 মাসে কোর্স সম্পূর্ণ থাকতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পূর্ণ হতে হবে। তারপরে উচ্চমান সহকারী নেবে 8 জন। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এর শাখায়। আর এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আপনার আবেদনকারী বয়স 25 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আপনার শুরু হবে। এখানে সর্বোচ্চ 32 বছরের ভিতরে আপনার বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন কিন্তু আপনার 18 বছর থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার mes.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। mes.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 25 ফেব্রুয়ারি 2025 থেকে এটি শুরু হবে, আর এটি শেষ হবে 17 মার্চ 2025 লাস্ট ডেট। এরই আগে অবশ্যই আপনার আবেদনটি করে নেবেন। আর এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। ক থেকে ঙ নম্বর পর্যন্ত আপনার 112 টাকা খরচ হবে। চ থেকে ঝ পর্যন্ত আপনার পরীক্ষার ফি বাবদ 56 টাকা খরচ হবে। এটা কিন্তু সম্পূর্ণ টেলিটক সিমের মাধ্যমে এই আবেদনটি মানে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। আর পেমেন্ট সম্পূর্ণ করার ক্ষেত্রে আপনারা এখানে যে প্রসেস দেওয়া আছে, প্রথম SMS এবং দ্বিতীয় SMS, এই প্রসেস আপনার ফলো করলে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করার পরে আপনি সাবমিট দিলে কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ হবে না। এখানে কিন্তু আপনার টেলিটকের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করার পরে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, তখন বুঝবেন যে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, আমরা নিয়মিত চাকরি খবরাখবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এখন আলোচনা করলাম আপনাদের মাঝে প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতায় মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসে এখানে 2025 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে। আর এই সার্কুলার বিষয়ে যদি আপনার কোনো জানার থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্স আছে, ওখানে আপনার প্রশ্নটি লিখে দেবেন। আমি পরবর্তীতে সময় করে আপনাদের প্রশ্নটি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।